বলবে আম্মু, তুমি আজ আজকে কি বানাচ্ছ?
হুম, বল। আমি আজকের ডিম টোস্ট বানাচ্ছি সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। তুমি ডিম টোস্ট পছন্দ করো?
হুম।
আচ্ছা, খেতে ভালো লাগবে তোমার?
হুম।
আচ্ছা, তা আমি বানাচ্ছি, তুমি তা বসে বসে দেখো। হ্যাঁ, কি করছি দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
প্রথমে তিনটে ডিম নিয়েছি, ডিমটা একটু ভেঙে নিয়েছি, নিয়ে হালকা একটু লবণ দিয়েছি, কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটে নিয়েছি।
হ্যাঁ। হুম। হুম। হুম।
আর এখন আমি রুটিগুলো কেটে নিচ্ছি, যে চার সাইডে যে কালো অংশগুলো আছে ওগুলো কেটে নিচ্ছি।
হুম। হুম।
ওগুলো কি করব জানো? ওগুলো ফেলে দেব না, ওগুলো bled গাম হিসাবে ইউজ করব।
হুম।
যখন কোনো
বেলের রুটের ডিম টোস্ট।
হ্যাঁ, বেলের রুটি আর ডিম টোস্ট, ওগুলো ফেলে না দিয়ে ওগুলো bled গাম করব। ওগুলো যখন পকোড়া করব তখন কাজে লাগাবো, বুঝতে পেরেছ?
হুম।
ওগুলো মানে এখন কেটে নিচ্ছি, একটু ভেজে নেব, ভেজে নিয়ে আর ওটা কি করব জানো? ভেজে নিয়ে ওটা একটু মিক্সারে গুঁড়ো করে নেব, নিলে ওটা bled গাম হয়ে যাবে। আর ওই bled গামটা পাকুড়া তৈরি করার সময় ইউজ করব, বুঝতে পেরেছো? আর এখন চারি সাইডটা কেটে আর এগুলো তিন কোনা করে নিচ্ছি, যাতে করে দেখতে ভালো লাগে। আর এদিকে কি করেছি, ডিমটা ফেটে নিয়ে আর এর মধ্যে কি দিয়েছি বলো তো?
হুম। হ্যাঁ, পেঁয়াজ আর ঝাল
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
লঙ্কা। আম্মু,
হ্যাঁ,
তুমি এখন কি করছো?
আমি এখন মানে ডিম টোস্ট করছি। কড়ার মধ্যে একটা একটু তেল দিয়েছি আর ডিম টোস্টগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
হুম।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি দেখে শিখে নাও। যখন আমি অসুস্থ থাকবো তখন তুমি এভাবে করে আমার বানিয়ে দেবে। হ্যাঁ,
হ্যাঁ।
আমি কয়েকদিন অসুস্থ ছিলাম, কোনো কিছু বানিয়ে খেতে পারছিলাম না, কিন্তু ঘরে যদি এইসব থাকে তুমি আমার এভাবে করে বানিয়ে দেবে, বুঝতে পেরেছো?
হুম।
হ্যাঁ, তো এইভাবে কিছুক্ষণ পরে এটা আমি উল্টে দিচ্ছি। দেখতে পেয়েছো কিরকমভাবে কালারিং করে ভাজা হয়ে গেছে? কি সুন্দর লাল লাল হয়ে গেছে না?
সমস্যাটা।
হ্যাঁ, আবার একটু উল্টে দেখে নিচ্ছি এটা কেমন হয়েছে। অনেক লোভনীয় লাগছে, তাই না?
হুম, এটা তো দেখে তো ইয়ামি ইয়ামি লাগছে।
হ্যাঁ, এটা তুমি খাবে, তোমার জন্য আমি বানাচ্ছি।
হ্যাঁ।
এই প্লেটে পরিবেশন করে নিলাম। আর এখন টেবিলে দিয়ে দিচ্ছি, এক গ্লাস পানি দিয়ে দিলাম। এটা তোমার আব্বুজির জন্য আর এটা তোমার জন্য, দুইটা প্লেটে ভাজা করেছি। আর আমি খাবো না। হ্যাঁ, আমি খাবো খাবো।
হুম। হুম।
তোমরা নাস্তাটা খেয়ে নাও, আমি এদিকে চা করছি, দুধ চা করব। সবগুলো দুধ চা করব না, অল্প করে আমি রেখে দেব।
হুম
অল্প করে মানে অন্য একটা পাত্রে রেখে দিয়েছি।
হুম
এখন দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে তারপরে আমি চা পাত্তি দিয়ে দেব। আর চা পাত্তি দিলে ফুটে উঠলে ওটা চা হয়ে যাবে। আর এই যে কি সুন্দর ফুটছে দেখো, তাই না?
হুম
তুমি বসে বসে দেখছো? আজকে রান্না বান্নাগুলো দেখে তোমার ভালো লাগছে?
হুম
তোমার দুধ চা খেতে ভালো লাগে?
হুম
হ্যাঁ, ভাবছি আজকে তোমার দুধ চা দেবো না, শুধু আমি আর তোমার আব্বুজি খাবো। তুমি কি বলছো?
না, আমার দিতে হবে।
তোমার দিতে হবে?
না।
দাঁড়াও, দুধ চাটা খুব ভালোভাবে রেডি করে ফেলি।
হুম
দেখো কি সুন্দর রেডি হচ্ছে এটা।
করেছ আম্মা?
হ্যাঁ,
আ দুধ চা খেতে ইয়ামি ইয়ামি লাগে।
ইয়াম্মি ইয়াম্মি লাগে, ওই জন্য তো দুধ চা বানাচ্ছি, খুব সুন্দর করে বানাচ্ছি যাতে তোমার খেতে খুব ভালো লাগে।
হুম
আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির সময় দুধ চা গরম গরম হলে সকালটা একদম জমে যায়, তাই না? ওই জন্য একটু দুধ চা বানিয়ে ফেলছি।
হুম
আর ওদিকে নাস্তা তো রেডি হয়ে গেছে। আজকে সকালের নাস্তা হবে ডিম টোস্ট আর দুধ চা।
বেলে দুধ বেলে দুধ কে বলবে?
হ্যাঁ, বেলের রুটি তো বলছি আমি, বেলের রুটি দিয়ে ডিম টোস্ট আর দুধ চা। তো দুধ চাটা এখন ফুটছে কিন্তু, আর আমি আমরা এদিকে নাস্তাটা খেয়ে নিচ্ছি, তাই না? কে খাচ্ছে নাস্তা?
আমরা।
তোমরা। ভালো হয়েছে? কেমন হয়েছে বলো?
মদা মদা মদা।
এই এই কি মজা মজা মজা। দাঁড়াও, তোমরা ওটা খাও আর আমি এদিকে চাটা ছেঁকে নিই। ছেঁকনি দিয়ে চাটা প্রথমে ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর করে চাটা ছেঁকে নিচ্ছি।
হুম
তুমি শুধু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, আজকে তুমি শুধু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
পা
এই ছেঁকনিটাতে মনে হয় মানে ছিদ্রগুলো ছোট, ওই জন্য করে মানে যাচ্ছে না ভিতরে। দেখতে পাচ্ছ কত লেট হচ্ছে, অনেকটা টাইম লাগছে। এই থাক ছাঁকা হয়ে গেছে, প্লেটগুলো তুলে নিলে নিয়ে নিলাম। আর এখন আমরা কি খাবো?
চা।
চা। কি চা?
দুধ চা।
দুধ চা। কটা আছে এটা? কটা কাপ আছে? কয় কাপ?
তিন তিনটে।
হুম, হেবি মজা চা গো, খালি দুধ চা নাকি?
হুম।
আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো করে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা আপনারা দেখে বুঝতে পারছেন কেমন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন।
সকালবেলা ডিম টোস্ট করেছি আর দুধ চা করেছি, আর সেটা কিছু কিছু অংশ আপনাদের সামনে শেয়ার করেছি। তারপরে আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ এনেছে, তো কি মাছ এনেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি আর দেখছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই মাছটার নাম বলি পাকস ট্যাংরা। তো youtube এর বন্ধুদের কাছ থেকে এই মাছটার নাম শুনেছি পাঙ্গাস মাছ। তো যাই হোক, এই মাছটা আমি একদমই খেতে পছন্দ করি না, আর তার জন্য আমার হাজব্যান্ড কোনো দিন বাড়িতে আনে না। আমার পছন্দের চিংড়ি মাছ এনেছে, যার কারণে ওই পাঙ্গাস মাছটা এনেছে আমার হাজব্যান্ড খাবে বলে। আমার হাজব্যান্ড পাঙ্গাস মাছ খেতে খুব পছন্দ করে, কিন্তু আমি খাই না বলে কোনো সময় কিন্তু পাঙ্গাস মাছ কেনে না। আর আমি পছন্দ করি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ এনেছে, যার কারণে ওনার পছন্দের একটা মাছ নিয়ে চলে এসেছে। তো মাছটা পুরোটা আনেনি, কারণ উনি একলা খাবে, আর অনেক বড় মাছ ছিল। এমনিতে এই মাছটা হয়তো দুই তিন দিন ওনার খেতে হবে। তো যাই হোক, এখানে চিংড়ি কেটে নিয়েছি আর মাছ কেটে নিয়েছি। মাছটা সম্পূর্ণ কাটিনি, কারণ আমার ছোট ছেলে কান্না করছিল, তো ওইভাবে কেটে মানে পাখনাগুলো কেটে আর ধুয়ে নিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। পরে আমি পরিষ্কার করে নেব ভালোভাবে আর পিস করে নেব। আর এদিকে আমার ছেলে কান্না করছিল, তার জন্য তাকে একটু রুমের বাহিরে এনেছি। আর আমার ছোট ছেলে এখন খুব হাসি করছে। তো আমি কয়েকদিন ধরে অসুস্থ ছিলাম, যার কারণে তেমন একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আর আমার গলা শুনে এখন বুঝতে পারছেন কেমন গলা হয়ে গিয়েছে, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, গলা বসা। তো কিভাবে ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। কয়েকটা ভিডিও আগে থেকে করা ছিল, আর ওই ভিডিওগুলো যেগুলো ভয়েস দিয়েছি ওইগুলো ভয়েসও আগে থেকে দেয়া ছিল, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আমি জানি আজকের ভিডিওটা হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, তবুও আমি youtube এ যেহেতু রেগুলার ছিলাম আর ভিডিও দিতে পারছি না, খুবই খারাপ লাগছে। তো যার কারণে ভাবলাম আজকে কোনো না কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানে।